New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আগামীকাল অর্থাৎ সতেরোই আগস্ট মনসা পুজো। বাংলার ঘরে ঘরে দেবী মনসা পূজিত হবেন। মা মনসার কৃপায় সংসারে শান্তি ও শ্রীবৃদ্ধির কামনায় মানসী পুজো করেন। পুরাণ অনুযায়ী জানা যায়, দেবাদিদেব মহাদেবের মানস কন্যা হলেন মা মনসা। কাল পুজো উপলক্ষে বাজারে মনসার মূর্তি বিক্রি করতে এসে পড়েছেন মৃৎশিল্পীরা। পুজো ব্রতীরাও মূর্তি সরা ঘট কিনতে ভিড় জমাচ্ছেন দিনবাজার স্টেশন বাজারে। অষ্টনাগ মূর্তি একশো টাকা থেকে একশো কুড়ি টাকায়, বিয়াল্লিশ নাগ মূর্তি দুশো টাকায়। মৃৎশিল্পী সংগঠনের জেলা সম্পাদক রঞ্জিত বর্মন দিনবাজারের মূর্তি বিক্রি করতে এসে জানালেন, আরজিকর কাণ্ডের প্রতিবাদে এসইউসিআই এর ডাকা বারো ঘন্টার বন্ধের প্রভাবে ব্যবসা খুব একটা ভালো হচ্ছে না। বাইরে থেকে মানুষ আসতে পারছে না। সকাল থেকে অল্প লোক এসেছে, সারা দিন অপেক্ষায় থাকবো।
ব্যাপার বলতে কাল মনসা পূজা, আজকে মনসা পূজার বাজার। আমাদের এই একটা পশ্চিমবঙ্গের অঘটন ডাক্তারি হওয়ার ফলে বিভিন্ন পথ অবরোধ, স্ট্রাইক এইসবের কারণে রাজনৈতিক মহলে কিছু কিছু বন্ধ ডাকছে আজকে। তার জন্য পাবলিকের আনাগোনা কম চলছে, আমাদের ব্যবসার সমস্যা দাঁড়াচ্ছে। দেখা যাক, সারাদিন আমরা অপেক্ষায় আছি।
প্রায় একই রকমই দাম আছে। অষ্টনাগ যেমন গতবার একশো কুড়ি টাকা বিক্রি করেছি, এবার একশো কুড়ি টাকা, একশো টাকা এরকমই বিক্রি হচ্ছে। আর বিয়াল্লিশ নাগ ওই দুশো টাকা বিক্রি হচ্ছে। আর সরা ঘট দশ টাকা দশ টাকা করে পিস।